Hello everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. তো দীর্ঘদিন পরে আমি আবার স্পোকেন রুলসের ভিডিওগুলো আপলোড করছি। আশা করছি সবাই মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখতে থাকবেন। তো চলুন শুরু করি আজকের লেসন। আমরা আজকে শিখব স্পোকেন রুলস নাম্বার 7। তো স্পোকেন রুলস নাম্বার 7-এ আমি রেখেছি যে to own something in the past. এটির স্ট্রাকচার হবে এমন: subject plus had plus object. মানে প্রথমে আমরা একটা সাবজেক্ট ব্যবহার করব, এরপরে হ্যাড, এরপরে আমরা একটা অবজেক্ট ব্যবহার করব। আচ্ছা, এইবার দেখে নিই যে এই স্ট্রাকচার অর্থ কেমন দাঁড়াচ্ছে। যেমন অতীতে কারো মালিকানায় কিছু ছিল বোঝাতে আমরা হ্যাড ব্যবহার করব। যেমন অতীতে যদি আপনার আন্ডারে, মানে আপনার মালিকানায় যদি এমন কিছু থেকে থাকে, তাহলে আমরা সেটা বোঝানোর জন্য ব্যবহার করব হ্যাড। যেমন আমরা এক্সাম্পল খেয়াল করব। এক্সাম্পল দিয়ে আমরা এই স্ট্রাকচারটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। একটু খেয়াল করুন, আমার একটি গাড়ি ছিল, I had a car. এখানে আমরা আরেকটা জিনিস শিখে নিব, নোট করে ভালো করে শুনে রাখুন, যে যদি কোনো ওয়ার্ডসের মধ্যবর্তী স্থানে এরকম সিঙ্গেল কোনো লেটার এ থাকে, তাহলে আমরা এটার উচ্চারণ এ করব না, এটার উচ্চারণ আমরা করব আ। এই যেমন হবে অ্যা, মানে I had a car, I had a car. আমরা প্রোনাউন্সিয়েশনের বিষয়টাতেও বেশি নজরদারি করার চেষ্টা করব, কারণ আপনার ইংরেজি শব্দ চয়নের উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু স্মার্টলি ইংরেজিটাকে মানুষের সামনে রিপ্রেজেন্ট করতে পারছেন। তো একটু খেয়াল করুন, আমার একটি গাড়ি ছিল, I had a কার, কারণ এখানে আমার ইংরেজি হচ্ছে আই, ছিল মানে হচ্ছে হ্যাড, আর আ কার মানে হচ্ছে একটি গাড়ি। তাহলে আমার একটি গাড়ি ছিল, I had a কার. আমরা আমার বাবার 10টি গরু ছিল, এখানে অতীতের কথা নির্দেশ করা হচ্ছে, মানে আমার বাবার মালিকানায় 10টা গরু ছিল, এখন সেটা নেই, ঠিক আছে, অতীতকে নির্দেশ করা হচ্ছে। তাহলে আমরা এটা ট্রান্সলেটিং করবো এমন যে আমার বাবা মানে my father, had মানে ছিল, 10 কাউস মানে হচ্ছে 10টি গরু, অর্থাৎ আমার বাবার 10টি গরু ছিল, এটার ট্রান্সলেটিং হবে এমন, my father had 10 cows, my father has 10 cows, মানে আমার বাবার 10টি গরু ছিল। এখানে কাউ থেকে কাউস হয়েছে কেন? কারণ 10টি কিন্তু একটা না, এখানে বেশ কয়েকটি বোঝানো হয়েছে, এই জন্য আমরা এখানে কাউস ব্যবহার করেছি, কাউর পরে এস যুক্ত করেছি, একের অধিক হলে আমরা এস যুক্ত করে ভালোভাবে বুঝিয়ে দিব। এর পরের উদাহরণটা খেয়াল করি, তার একটা গিটার ছিল, তার একটা গিটার ছিল, মানে এখানে অতীতে ছিল, তার মালিকানাধীন অবস্থায় একটা গিটার ছিল। তাহলে আমরা এই তার একটি গিটার ছিল, এটা ইংরেজি করব she had a guitar, she had a guitar. এখানে আমরা এই উচ্চারণ করবো না, কি করব? আ। তাহলে কি হবে? She had a guitar, she had a guitar, মানে তার একটি গিটার ছিল।
তো এর পরের উদাহরণটা খেয়াল করব, তাদের একটি সুন্দর বাড়ি ছিল, তাদের একটি সুন্দর বাড়ি ছিল, অর্থাৎ অতীতে তাদের সুন্দর বাড়ি ছিল। এখানে তাদের ইংরেজি হচ্ছে দেই, তাদের ইংরেজি হচ্ছে দেই। এটা অনেকে উচ্চারণ করে দে, দয়কারে দে, দয়কারে দে উচ্চারণ করে, কিন্তু এটা সঠিক প্রোনাউন্সিয়েশন হচ্ছে দেই, দয়কারে দে রস্বই দেই, ঠিক আছে? তাহলে they had a nice house, they had a nice house, এটার অর্থ হচ্ছে তাদের একটি সুন্দর বাড়ি ছিল। শেষ পর্যায়ে আমরা একটা উদাহরণ দিয়ে শেষ করব এই রুলসটা। আমাদের একটা ভালো সম্পর্ক ছিল, আমাদের একটা ভালো সম্পর্ক ছিল। হয়তো সময়ের টানপড়নে মানুষের সাথে মানুষের সম্পর্ক কিন্তু ওঠানামা করে, অর্থাৎ বর্তমানে আমরা দেখি যে মানুষের সাথে মানুষের সম্পর্কটা খুব কম সময়ে স্থায়ী হয়, ঠিক আছে? একসময় দেখা যায় খুবই ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু এন্ড অফ the time আমরা দেখতে পাই যে সে বন্ধুত্ব শত্রুতে রূপান্তরিত হয়েছে। শত্রুর ইংরেজি কি? এনিমি। শত্রুর ইংরেজি হচ্ছে এনিমি, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আমরা এই বাক্যটা ট্রান্সলেটিং করব। আমাদের একটা ভালো সম্পর্ক ছিল, we had a good relationship, we had a good relationship মানে হচ্ছে আমাদের একটা ভালো সম্পর্ক ছিল। এই ছিল ইংরেজি হচ্ছে হ্যাড। তাহলে আজকের স্পোকেন রুলসে আমরা জেনে গেলাম যে অতীতে বা অতীতে কারো মালিকানায় কিছু বোঝাতে হ্যাড ব্যবহার করব আমরা। অর্থাৎ অতীতে যদি কারো কাছে কোনো কিছু থেকে ছিল, তাহলে সেই ক্ষেত্রে আমরা অতীত নির্দেশক কোনো কথা বোঝানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ্যাড ব্যবহার করব। যেমন আমার একটি গাড়ি ছিল, I had a car. আমার বাবার 10টি গরু ছিল, my father had 10 cows. তার একটা গিটার ছিল, she had a guitar. আমাদের একটি সুন্দর বাড়ি ছিল, they had a nice house. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রুলস নাম্বার দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত প্রদান করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্টই আমাকে ভিডিও তৈরি করতে ইন্সপায়ার করে। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।